Hi guys, welcome back to my new sport. তো আমরা আজকে সুপার সানডেতে নতুন খেলা প্রতিযোগিতা চালু করতে চলেছি। তো সবাই খেলা দিতে জন্য ইচ্ছুক, সবাই দাঁড়িয়ে রয়েছে। তোমার নাম কি?
সোহানা পারভিন।
সোহানা পারভিন। তোমার নাম কি?
আব্দুল সুবহান মিয়া।
আব্দুল সুবহান মিয়া। তোমার নাম কি?
আবু সুফিয়ান মন্ডল।
সুফিয়ান মন্ডল। তোমার নাম?
ইমরান হোসেন।
তোমার নাম?
জাহিদ হোসেন।
তোমার নাম কি?
তামিম আলম। মাসুম রিশাদ।
তোমার নাম কি?
আয়শা পারভিন।
আয়শা পারভিন আমাদের সব থেকে বড় প্লেয়ার এই স্পটের। তো সবাই রেডি? গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে সবাই। হ্যাঁ, একটা পড়ে গেছে, দেখি কে ফার্স্ট হয়, কে ফার্স্ট হয় দেখি। দুটা গেল এই মুহূর্তে, দুটা গেল। এই মুহূর্তে ফার্স্ট রয়েছে হলুদ গেঞ্জি, হলুদ গেঞ্জি ফার্স্ট পড়ে গেল। দেখি কে ফার্স্ট হতে পারে। দুইজন মাত্র রয়েছে, দুইজন মাত্র রয়েছে। ও ফার্স্ট, এটা ফার্স্ট। এতজনের মধ্যে থেকে ফার্স্ট সেকেন্ড বেরিয়েছে, থার্ড কেউ আসতে পারলো না, সবাই পড়ে গেছে, সবারই পড়ে গেছে। এটা হলো ফার্স্ট। তোমার নাম কি?
জাহিদ হোসেন।
জাহিদ হোসেন হয়েছে ফার্স্ট। তোমার নাম?
আমার নাম তামিম আলম।
তামিম আলম হয়েছে সেকেন্ড। আমাদের মার্বেল দৌড় প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে, তোমার নাম কি?
জাহিদ হোসেন।
জাহিদ হোসেন ফার্স্ট হয়েছে, তাকে ফার্স্ট প্রাইজ তুলে দেওয়া হলো। ছোট্ট করে একটা হাততালি দিবে সবাই। সেকেন্ড হয়েছে তামিম আলম, সেকেন্ড প্রাইজ। আমাদের এবার রশি টানাটানি খেলা শুরু হবে। তো যে প্রথমে বালতি টাচ করতে পারবে সে ফার্স্ট হবে, ঠিক আছে? সোজা সোজা ওইদিকে ঘুরে, ওইদিকে ঘুরে, ওইদিকে ঘুরে, ওইদিকে ঘুরে। 1 2 3 বলবো, চালু তারপর, ঠিক আছে? 1 2 3 স্টার্ট। দেখি কে কাকে টানতে পারে। সালাম হয়েছে ফার্স্ট। দেখি কে পারে। ও ভালোই চলছে এটা।
যে বালতি টাচ করতে পারবে বালতি তার।
দেখি কে পারে, দেখি। ও খুব ভালো চলছে, দেখি কে পারে। তামিম হয়েছে ফার্স্ট।
স্প্রিং দৌড়ের মধ্যে থেকে একজনকে দেওয়া হবে ফার্স্ট, শুধু যে ফার্স্ট হবে তাকে ফার্স্ট প্রাইজ দেওয়া হবে। তো দেখি কে ফার্স্ট হতে পারে। ভালোই চলছে খেলা। তো মনে হচ্ছে হোয়াইট ড্রেস, হ্যাঁ, সোহানা পারভিন হয়েছে ফার্স্ট, তো সেই জন্য তাকে ফার্স্ট প্রাইজ দেওয়া হবে। বাকি।